হাইকোর্টের আজ স্পষ্ট নির্দেশিকা, শেখ শাহজাহানকে গ্রেফতারের ক্ষেত্রে কোনো স্থগিতাদেশ নেই। আর সেই সময় সময় জানিয়ে দিল একেবারে শেখ শাহজাহানকে কবে গ্রেফতার করা হবে সেই সময় জানিয়ে দিল তৃণমূল কংগ্রেস। এই মুহূর্তে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। তরুণজ্যোতি, যখন হাইকোর্ট স্পষ্ট করে দিল যে একেবারে শেখ শাহজাহানকে গ্রেফতারের ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নেই, কোনো স্থগিতাদেশ নেই, কুণাল ঘোষ তিনি একেবারে সময়সীমা বেঁধে দিচ্ছেন, বলছেন 7 দিনের মধ্যে শেখ শাহজাহান গ্রেফতার হবে।
না, কুণাল ঘোষ বলতেই পারে, কারণ তৃণমূল কংগ্রেস এবং কুণাল ঘোষ এরা জানে শেখ শাহজাহান কোথায় আছে। এতদিন ধরে একটা মিথ্যাচার চলছিল। আমরা দেখেছি গতকালকে পার্থবাবু এবং সুজিতবাবু ওখানে গিয়ে গ্রামের সাধারণ মানুষদের বোঝাচ্ছে যে হাইকোর্টের স্থগিতাদেশ আছে বলে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় একই কথা বলেছে, কিন্তু ফ্যাক্টটা কি? ফ্যাক্টটা কিন্তু পুরো অন্য। আমরা জানি যে ইডির বিরুদ্ধে একটা মামলা হয়েছিল জানুয়ারি মাসে ওখানে, সেটাকে চ্যালেঞ্জ করে ইডি হাইকোর্টে আসে, সেই কমপ্লেনটাকে হাইকোর্ট স্টে করে এবং একটা এসআইটি ফর্ম করে। এসআইটির মধ্যে রাজ্য পুলিশ এবং সিবিআই ছিল। সেটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় ইডি, বলে রাজ্য পুলিশকে সরাও। এসআইটিটাকে স্টে করে, একই সাথে রাজ্য মানে ইডির বিরুদ্ধে হওয়া অভিযোগগুলোকে স্টে করে। শাহজাহানকে অ্যারেস্ট করা যাবে না বা শাহজাহানের প্রসিডিংগুলো স্টে হয়ে থাকবে, এটা কোথাও বলা ছিল না, এক নম্বর। দু নম্বর হচ্ছে শাহজাহানকে বিরুদ্ধে ইডি তদন্ত করছে রেশন দুর্নীতি নিয়ে, ল্যান্ড গ্র্যাবিং, মলেস্টেশন, রেপ, যে অভিযোগগুলো তার বিরুদ্ধে এসছে সেগুলো নিয়ে কোর্টে কিন্তু কোনো মামলা ছিল না। সেক্ষেত্রেও মানে রাজ্য পুলিশ প্রসিড করেনি। আজকে কুণালবাবুর বক্তব্য তো এইটুকু পরিষ্কার যে রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেস চায়নি বলেই অ্যারেস্ট হয়নি শাহজাহান, এবং যে নাটকটা তারা করছে মিথ্যাচার, যে স্টে আছে, হাইকোর্টের স্টে আছে, ওগুলো অ্যাবসলিউটলি ফলস, তাতে সত্যের কোনো সম্পর্ক নেই। যে মিথ্যে কথার জন্য এই নোবেল পাওয়া যেত, তাহলে আমি এই মুহূর্তে 4-5টা নোবেল তো দেখতেই পাচ্ছি। একটা কুণাল ঘোষ, একটা মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং, একটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর পার্থবাবু আর সুজিতবাবু। এই কজন মিথ্যে কথার জন্য নোবেল পাওয়ার জন্য একদম দাবিদার। বারবার মিথ্যাচার করেছে এরা, মানুষকে ভুল বুঝিয়েছে। আমি আবার বলছি, কোনো স্টে ছিল না শাহজাহানের বিরুদ্ধে স্টেপ নেওয়ার ক্ষেত্রে। যেটা এরা বলছে এটা অ্যাবসলিউটলি মিথ্যাচার। যে অর্ডার দেখাচ্ছে দেখবেন আপনারা, সেই অর্ডারটা যদি কন্টেক্সট পড়েন আপনারা, সিঙ্গেল বেঞ্চের জাজমেন্টটা পড়েন, ডিভিশন বেঞ্চের জাজমেন্টটা পড়েন, তাহলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে।
ধন্যবাদ, ধন্যবাদ তরুণজ্যোতি।
এর থেকে একটা জিনিসই প্রমাণিত হয়ে যাচ্ছে যে অপরাধীরা তৃণমূলের কতখানি স্নেহভাজন। এবং কুণালবাবু, আমি জানি না কুণালবাবু বকলমে অপরাধীদের আশ্রয়দাতা হিসেবে কাজ করছেন কিনা। শেখ শাহজাহান সম্পর্কিত বিষয় নিয়ে দীর্ঘদিন 50 দিনের বেশি সময় অতিক্রান্ত হয়েছে এবং তারপরে এরকম ভাবে নির্ধারিতভাবে করে দেওয়া হচ্ছে যে এতদিনের মধ্যে গ্রেফতার হবে। এর থেকে আরো বেশি করে প্রমাণিত হলো যে শেখ শাহজাহান আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর তত্ত্বাবধানেই সুরক্ষিত স্থানে আছে। পাজি দেখে কুণালবাবু ঠিক করেছেন কবে ওনাকে গ্রেফতার করলে পুলিশের সেফ কাস্টডিতে নিয়ে গেলে ওনাদের নির্বাচনের সময় নির্বাচন পরিচালনা করবার ক্ষেত্রে সুবিধা হবে, সেই মতো উনি তিথি নক্ষত্র দেখে গ্রেপ্তার হবেন।
ধন্যবাদ।